robertofirmino একটা সময় এই তারকাই ছিলেন ব্রাজিল দলের নাম্বার 9 সমস্যার মূল সমাধান। অথচ কাতার বিশ্বকাপ এমনকি এবারের কোপা আমেরিকা কোথাও তার সুযোগ মিলেনি। যে তারকার মাঝে ব্রাজিল দলে রাজ করার সম্ভাবনা ছিল, এখন বলতে গেলে পুরোটাই অচেনা একটি নাম robertofirmino। 2018 বিশ্বকাপে জাতীয় দলের অটোসয়েদ ছিলেন ফিরমিনো। এমনকি ব্রাজিলের হয়ে 2019 কোপা জয়ের স্বাদ পেয়েছেন robertofirmino। এরপরেই আস্তে আস্তে নিজেকে আর জানান দিতে পারেননি ব্রাজিলের সম্ভাবনাময়ী এই তারকা ফুটবলার, যে কারণে কাতার বিশ্বকাপেও জায়গা হয়নি রবার্তো ফিরমিনোর। একটা সময় লিভারপুলে রাজ করেছেন robertofirmino. ম্যাচের পর ম্যাচে নিজের জাত চিনিয়েছেন। সালাহ, সাদিও মানে এবং ফিরমিনোর ভয়ানক তোড়েই দেখেছে পুরো ফুটবল বিশ্ব। ক্লাবটির হয়ে জিতেছেন Champion League, English Premier League trophy ছাড়াও বেশ কিছু শিরোপা। তবে গত সিজনেই লিভারপুল ত্যাগ করে এই মুহূর্তে মাঠ মাতাচ্ছেন সৌদি প্রো ক্লাব আল আহলিতে। এখনও এশিয়ার ক্লাবটিতেই খেলে চলেছেন লিভারপুলের সাবেক এই তারকা ফুটবলার। সৌদি ক্লাবটি তো তেমন একটা নিজেকে মেলে ধরতে পারছেন না ফিরমিনো। এদিকে ইউরোপ ছাড়াই জাতীয় দলে আসাটাও তার জন্য এখন অনেক কঠিন। যে তারকার মাঝে ভক্তরা আশার আলো দেখছিলেন, সে কি আর ব্রাজিল দলে ডাক পাবেন, সেটাই এখন বড় প্রশ্ন। নাকি অবশেষে হারিয়েই গেলেন অতি পছন্দের robertofirmino?